সোহান মানেই ভয়। কালো ডোবার জল, ভয়ঙ্কর হরর গল্প। গ্রামের শেষ প্রান্তে একটা ডোবা আছে। লোকে একে বলে কালো ডোবা। দিনের বেলাও সেই ডোবার জল কালো, সূর্যের আলো পড়লেও কোনো প্রতিফলন নেই। জলটা যেন আলো গিলে খায়। গ্রামের বুড়োরা বলে, এই ডোবায় কোনোদিন পাখি নামে না, কুকুর গেলে হঠাৎ কেঁদে পালায়, আর পূর্ণিমার রাতে জলের ভেতর থেকে কেউ নাম ধরে ডাকে। প্রথম ঘটনা। রঘু ছিল গ্রামের জেলে। এক সন্ধ্যায় সে জাল ফেলতে গিয়েছিল কালো ডোবার ধারে। সবাই বারণ করেছিল, কিন্তু রঘু হেসে বলেছিল, ডোবা কি আর মানুষ খায় নাকি? রাত গভীর হতেই কুয়াশা নামল। হঠাৎ সে শুনল, রঘু, জলটা দেখ। চেনা গলার ডাক, মায়ের গলা। রঘু ধীরে ধীরে জলের দিকে তাকাল। জলের ভেতরে সে দেখল নিজেরই মুখ, কিন্তু চোখ দুটো কালো, ঠোঁট ফেটে রক্ত ঝরছে। পরদিন সকালে ডোবার ধারে শুধু রঘুর জাল পাওয়া গিয়েছিল। রঘু আর ফেরেনি। ডোবার অভিশাপ। এরপর একে একে লোক হারাতে লাগল। কেউ রাতে জল নিতে গিয়ে, কেউ গরু খুঁজতে গিয়ে, কেউ কৌতূহলে তাকিয়ে। সবাই শেষবার বলেছে একই কথা, জলে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছি, কিন্তু মুখটা আমার নিজের মতো। গ্রামের পুরোহিত বলেছিল, এই ডোবায় বহু বছর আগে একটা পরিবারকে ডুবিয়ে মারা হয়েছিল। মা, বাবা আর একটা ছোট মেয়ে। মেয়েটা মরার সময় চিৎকার করে বলেছিল, আমাদের জল দিয়েই মেরে ফেলেছ, এই জলই তোমাদের ডাকবে। শেষ রাত। আমি তখন শহর থেকে গ্রামে এসেছি। এসব গল্প বিশ্বাস করতাম না। এক পূর্ণিমার রাতে ডোবার ধারে দাঁড়িয়ে ভিডিও তুলছিলাম। হঠাৎ চারপাশ নিস্তব্ধ, পোকা ডাকাও থেমে গেল। ডোবার জল নড়ল, আর তখনই শুনলাম আমার নিজের গলা, এদিকে আয়, আমি তোর জন্যে অপেক্ষা করছি। জলের ভেতর আমি দাঁড়িয়ে আছি, ভেজা চুল, কালো চোখ আর বিকৃত হাসি। পা দুটো নিজে থেকেই এগোতে লাগল। ঠিক তখন পেছন থেকে কেউ আমার হাত টেনে ধরল। গ্রামের বুড়োটা চিৎকার করে বলল, চাস না, ওটা তোকে টেনে নেবে। আমি অজ্ঞান হয়ে যাই।
শেষ কথা। পরদিন সকালে সবাই বলল, আমি নাকি সারা রাত ডোবার ধারে দাঁড়িয়েছিলাম, নিজের সাথেই কথা বলছিলাম। আজও রাতে যখন আমি চোখ বন্ধ করি, শুনি কালো ডোবার জল আমাকে ডাকছে, একদিন তুই আবার আসবি, সবাই আসে।